সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে পাঠায় থাকি। 1-2 হাজার টাকা বেশি হলে একটা মাল 5-10 বছর বেশি ইউজ করতে পারে মানুষ। 100% তামার কয়েল 1000 লিটার পর্যন্ত কম্প্রেসার আমাদের স্টকে আছে। সাউন্ডলেসের মধ্যে নিতে চায়, দাম 9500 টাকা।
হুম
মার্কেটে এত ভালো মানের মাল খুব কমই পাওয়া যায়। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা পণ্যের। আমাদের 10 লিটার মালে যেই প্রেসার হবে, 500 লিটার মালে সেম প্রেসার।
হুম একই প্রশ্ন। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ mainul ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রচুর আইটেম আসছে নতুন দেখতেছি।
প্রচুর নতুন নতুন কম্প্রেসার আসছে ভাই।
আচ্ছা, আজকে থাকবে কম্প্রেসারের উপরে ভিডিও। এছাড়া আপনারা জানেন এখানে জেনারেটর সহ যাবতীয় মেশিনারি পাওয়া যায় পাইকারি দামে, এবং ইনি কিন্তু ইম্পোর্টার, নিশ্চয়ই বুঝেন যে ওনার কাছ থেকে নিলে আশা করি ভালো দামে নিতে পারবেন।
জি,
তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো ঠিকানাটা একটু জেনে নিন শরীফ ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে 168 নবাবপুর, গুলিস্তান থেকে 2-3 মিনিট হাঁটলেই হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, সেই ডাচ বাংলা ব্যাংকের পাশের মার্কেট 168 হাসিনা ইয়াসিন মার্কেট। দোকানের নাম হচ্ছে খাজারবাতি মেশিনারিজ।
আচ্ছা, কেউ যদি কুরিয়ারে নিতে চায়?
কুরিয়ারে নিতে চাইলে সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে পাঠায় থাকি।
ঠিক আছে।
এবং mainul ভাই, আমাদের অনেক কাস্টমার ফোন দিয়ে বলে ভাই ভালো কম্প্রেসার পাই না।
হুম
তো ভালো পায় না ভাই, ভালোর একটু ভালো মান হয়, সবাই শুধু সস্তায় খোঁজে। সস্তায় খুঁজলে আসলে জিনিসটা ভালো হয় না।
আচ্ছা।
একটু বেশি দিয়ে যদি ভালো একটা জিনিস নেওয়া যায়, যেমন 1-2 হাজার টাকা বেশি হলে একটা মাল 5-10 বছর বেশি ইউজ করতে পারে মানুষ।
হুম
তো ওই ক্ষেত্রে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন কাস্টমারদেরকে বলবো আমি।
এটা মেসেজ।
জি, ওই ক্ষেত্রে আমরা এবার খুব ভালো ভালো কম্প্রেসার নিয়ে আসছি রকেট ব্র্যান্ডের, 100% তামার কয়েল।
আচ্ছা। হুম
দেখতেছেন অনেক সময় এই কম্প্রেসার ছিল না বাজারে, এখন আমরা নিজেরা অর্ডার দিয়ে এই কম্প্রেসারগুলো আনছি।
হুম হুম
কোরিয়ান একটা কোম্পানি, রকেট কোম্পানি, সব সাইজের একদম mainul ভাই 10 লিটার থেকে শুরু করে আমাদের কাছে 100 লিটার পর্যন্ত, 1000 লিটার পর্যন্ত কম্প্রেসার আমাদের স্টকে আছে।
হুম হুম আচ্ছা,
এবং আমাদের কাছে সাউন্ডলেস এবং মোটর টাইপ দুই ধরনের কম্প্রেসার আছে।
হুম
এবং ডেন্টালের জন্য যদি কেউ ব্যবহার করতে চায়, এই গোল রাউন্ডগুলোও আছে আমাদের কাছে।
সেটাও আছে। আচ্ছা, শুরু করবো কোনটা দিয়ে?
আমরা সর্বপ্রথম বলি, আমাদের কাছে 10 লিটার থেকে শুরু।
হুম
যদি কেউ 10 লিটার সাউন্ডলেসের মধ্যে নিতে চায়, দাম 9500 টাকা।
10 লিটার থেকে। হুম হুম
তারপরের সাইজ হচ্ছে 25 লিটার, ওই যে ওইখানে রাখা আছে mainul ভাই, 25 লিটার সাউন্ডলেস।
কোনটা ভাই? হুম এটা।
জি, 25 লিটার সাউন্ডলেস, 100% তামার কয়েল এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম
এটার দাম নিচ্ছি মাত্র 11,500 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে হচ্ছে এটার মধ্যে 30 লিটার আছে, 30 লিটার যদি কেউ নিতে চায় 12,500 টাকা।
হুম হুম
40 লিটার আছে 13,500 টাকা।
হুম
50 লিটার আছে, ওই যে ওইখানে রাখা আছে 50 লিটার mainul ভাই, 50 লিটারের দাম হচ্ছে 14,500 টাকা।
হুম উপরেরটা এটা। হ্যাঁ।
জি, 60 লিটার আছে, 60 লিটারটা একটু দাম বেশি, 60 লিটার হচ্ছে 17,500 টাকা।
আচ্ছা।
তারপরে আমাদের কাছে সাউন্ডলেস 60 লিটার পর্যন্ত সর্বোচ্চ আছে।
হুম
তারপরে হবে আমাদের কাছে মোটর টাইপ। এই যে দেখেন অনেকে এই রকেট বলছে যে এতদিন সাউন্ডলেস ছিল, মোটর টাইপগুলো পাই নাই, এবার আমরা মোটর টাইপগুলো নিয়ে আসছি।
হুম হুম হুম
হেড এবং মোটর তামার কয়েল 100%, 2 ঘোড়া 3 ঘোড়া মাল অনুযায়ী থাকবে।
আচ্ছা। হুম
আমরা যদি মোটর টাইপের দেখাই, এখানে আছে দেখেন 85 লিটার।
হুম
এই 85 লিটার রকেট কম্প্রেসার, এটার দাম খুবই অনেক হেভি মানের, মার্কেটে এত ভালো মানের মাল খুব কমই পাওয়া যায়।
হুম
এটার দাম নিচ্ছি মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা 85 লিটারের কম্প্রেসার রকেট ব্র্যান্ডের।
তারপরে হুম হুম
তারপর হচ্ছে 100 লিটার, এটার পরেরটাই 100 লিটার mainul ভাই।
হুম
এই 100 লিটারের দাম 26,000 টাকা।
আচ্ছা,
অনেকে বলে 24,000 23,000 কম্প্রেসার পাই। ভাই মাল অনেক মাল আছে বাজারে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী ভালো মন্দ আছে।
কোয়ালিটি অনুযায়ী।
এটা আপনারা দেখে কিনবেন, আগেই বলছি 2 টাকা বেশি দিয়ে ভালো মাল কিনবেন।
হুম
তারপরে আছে এখানে দেখেন 150 লিটার।
হুম
এই 150 লিটার রকেট ব্র্যান্ডের যদি কেউ নিতে চায়, এটার দাম হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা,
32,000 টাকা 150 লিটার রকেট ব্র্যান্ডের।
হুম
তারপরে এটার মধ্যে 200 লিটার হবে।
হুম
200 লিটার যদি কেউ নিতে চায় দাম হচ্ছে 38,000 টাকা। তারপরে এটার মধ্যে যে এখানে রাখা আছে 300 লিটার, 300 লিটার যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে 48,000 টাকা।
হুম আচ্ছা,
48,000 টাকা রকেট ব্র্যান্ডের 300 লিটার কম্প্রেসার।
হুম হুম
তারপরে এখানে mainul ভাই হিরো ব্র্যান্ডের সাউন্ডলেস আছে আমাদের কাছে দেখেন।
আচ্ছা, হিরো ব্র্যান্ড।
এই হিরো ব্র্যান্ড সাউন্ডলেস একদম 10 লিটার থেকে শুরু করে 60 লিটার পর্যন্ত আছে।
আচ্ছা,
আপনার 10 লিটার যদি হিরো ব্র্যান্ডের কেউ নিতে চায় দাম হচ্ছে 10,500 টাকা।
হুম হুম
তারপরে যদি কেউ 25 লিটার নিতে চায় দাম হচ্ছে 12,500 টাকা।
হুম
যদি 30 লিটার নিতে চায় 13,500 টাকা, 40 লিটার 14,500 টাকা এবং 50 লিটার 15,500 টাকা, 60 লিটার 18,500 টাকা Hero brand.
হুম আচ্ছা, হিরো ব্র্যান্ড। হ্যাঁ,
এবং এই হিরো ব্র্যান্ডের আমাদের কাছে এই মোটর টাইপের 500 লিটারও আছে।
হুম
যদি কেউ 500 লিটার চায়, এই হিরো কোম্পানি যে বাইরে রাখা আছে mainul ভাই মাল, আপনার এটার দাম নিচ্ছি মাত্র 95,000 টাকা।
হুম হুম
10 ঘোড়া মোটর এবং 3টা হেড থাকবে 90 হেডের, এটার দাম মাত্র 95,000 টাকা 500 লিটার।
95,000 টাকা। হুম হুম আচ্ছা, হুম
তারপরে যদি এগুলোর পার্টস কেউ চায়, পার্টস বলতে গুড়াগুড়ি পার্টস আমাদের কাছে নাই, হেড মোটর যদি কেউ চায় সেগুলো আমাদের কাছে আছে। এই যে দেখেন এখানে দেখাইতেছি, এই হেডগুলোও আছে আমাদের কাছে, সব সাইজের হেড আছে, একদম 51 পিস্টন, 65 পিস্টন, 70, 85, 90, 100, 120, 125, সব সাইজের হেড আছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা,
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে দাম জেনে নেবেন। এবং আরেকটা কথা বলবো আমি কাস্টমারদেরকে, যে 2 টাকা বেশি দিয়ে ইনশাল্লাহ ভালো মাল কিনবেন। তারপরে আরেকটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি mainul ভাই, এখানে দেখেন এই রাউন্ডের মধ্যে অনেক ডেন্টালে ব্যবহার করে, অনেক ডাক্তাররা আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই গোলটা নাই।
হুম হুম হুম
তো গোল আগে ছিল 35 লিটার 30 লিটার, বাজারে অনেক দামে বিক্রি হতো।
হুম।
আমরা এবার 50 লিটার এবং 60 লিটার, এই গ্রাউন্ডের মধ্যে আমাদের কাছে দুইটা সাইজ হবে, 50 এবং 60।
আচ্ছা। হুম।
50 লিটারের দাম হচ্ছে মাত্র 17,500 টাকা।
আচ্ছা।
ফুজি কোম্পানি 100% কপারের, ফুজি কোম্পানি 100% কপারের 50 লিটারের দাম 17,500।
হুম। আচ্ছা। হুম।
আর এটার যদি কেউ 60 লিটার নেয় 18,500 টাকা।
এগুলো কি সবই ওয়ারেন্টি থাকবে?
সব 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা পণ্যের আমাদের।
হুম। আচ্ছা, যত কিছু নেই এখান থেকে, যত ধরনেরই আছে।
এবং জি, এবং আমাদের 10 লিটার মালে যেই প্রেশার হবে, 500 লিটার মালে সেম প্রেশার, শুধু ট্যাঙ্কি ক্যাপাসিটি ছোট বড়।
হুম। একই বিষয়। আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো বিষয় জানার জন্য ফোন দিবেন এবং কুরিয়ার থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি।
আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। ধন্যবাদ।